সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো আজ যেহেতু সরস্বতী পুজো, তাই দেখো সাজানো গোছানো চলছে, সব সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো দেখো একটু একটু করে সাজিয়ে নিচ্ছি, যেহেতু নাহলে পরের দিন খুব অসুবিধা হয়ে যায়। তারপরে এখানে দেখো সাজিয়ে নিয়ে ফাইনালি দেখো একটা মেয়ে আলপনা দিয়েছে। ফাইনালি মোটামুটি হলো, আবার কাল সকালে করবো। এখন সাড়ে বারোটা বাজে, আর ইচ্ছা করছে না। এই করেছি, এই করতে পেরেছি, এইগুলো করতে করতে অনেক রাত হয়ে গেছে, আর ইচ্ছে করছে না। এখন এত ঘুম পাচ্ছে তোমাদের কি বলবো, আর ভালো লাগে না। আবার সকালবেলা উঠতে হবে, তাই এইটুখানিই থাক। আর খুব একটা বেশি আলপনা দেওয়া হয়নি, যেহেতু সরস্বতী পুজো, মেয়েটা করেছে। তো এই যে এই ফাইনাল লুক ঠাকুরের। দেখো তোমরা সকাল থেকে উঠে জোগাড় যন্ত্র করা।
হ্যাঁ, আর এবার গুছিয়ে দিই, সব এবারে পরিষ্কার করে গুছিয়ে
তো দেখো আজকে যেহেতু সরস্বতী পুজো, তাই ভাবলাম একটু শাড়ি পরি, তাই আজকে শাড়ি পরেছি। তো এই যে, তো চলো এবার পুজোয় বসবে, ব্রাহ্মণ চলে এসেছে।
হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে।
কতক্ষণ লাগবে? বেশিক্ষণ লাগবে না।
তো দেখো এদিকে
করলে হবে বাবা,
ফোন করলে হবে না।
সমস্ত গোছ গাছ চলছে, ব্রাহ্মণ সব গোছাচ্ছে, সব রেডি করাই আছে।
সব কিছুর নিয়ম আছে।
মা করেছে, আমি বেশি খুব একটা করিনি, মাই করেছে।
আজকের দিনটা তো অন্তত থাকো।
তো এখন পুজো শুরু হবে, তার আগে গোছাগুছি করে নিচ্ছে। তো দেখো ঘট বসাচ্ছে এখন। তো ঠিক আছে, আমের পল্লব ওই যে সব আমের, হ্যাঁ তোমার ভাঙতে হবে আমের পল্লবটা একটু
না,
সরা টরা নেই তো?
সরা।
ওই তো সরা, ওই তো সরা আছে তো, সরা আছে তো, সব আছে।
কই?
আয় নিচে চলে আয়। মায়ের কাছে বসা ওখানটায়।
এসো মা, এসো এসো এসো।
হুম, মায়ের কাছে বসো। শাড়ি ছাড়বি? শাড়ি পরবি?
তো দেখো এখন পুজো চলছে, পুজো এখনও হচ্ছে, পুজো এখনও শেষ হয়নি।
আচ্ছা, কোন পুজো আছে আজকে?
বামে গুরুভ্যো নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, সম্মুখে পরম গুরুভ্যো নমঃ, ঊর্ধ্বপর্ণে নিম্ন অনন্ত সম্মুখে সরস্বতী নমঃ। ওং ওং ইয়া গচ্ছি ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং ওং এতে।
দেখো পুজো সুজো হয়ে গেছে, এই যে ব্রাহ্মণ চলে গেছে, প্রসাদ প্রসাদ মোটামুটি সবাইকে দেওয়া হয়ে গেছে, যাকে যাকে দেওয়ার। আর আমিও প্রসাদ খেয়ে নিয়েছি, সকাল থেকে যেহেতু উপোস করে আছি, খিদে পাচ্ছে, তাই একটু প্রসাদ খেয়ে নিলাম। এবার জল খাবো, জল খাওয়া হয়নি এখনও পর্যন্ত, তো তারপরে অন্য কিছু করবো। এই যে পুজো টুজো সব হলো, আবার সন্ধেবেলা হবে। তো দেখো এবার রান্নাঘরে চলে আসলাম, কারণ রান্নাবান্না করতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে, এখন একটা বাজে, তাই তাড়াতাড়ি করে রান্না করতে হবে। পুজো টুজো হয়ে প্রসাদ প্রসাদ দিতে অনেকটা সময় লেগে গেল। তো যাই হোক, এখন রান্না বান্না করে এসেছি, রান্না করতে হবে নিরামিষ যেহেতু রান্না, তাই দেখো সব কেটে কুটে নিচ্ছি, মশলাটা করতে বাকি আছে।
তো দেখো গাজর ক্যাপসিকাম কেটে নিয়েছি, নিয়ে কড়াইশুঁটি কেটে নিয়েছি, এদিকে আলু কেটে নিয়েছি, আলুর দমের জন্য আলু কেটে নিয়েছি। তো মশলাটা করবো। এই দেখো আলুগুলোকে ভাজতে বসিয়ে দিয়েছি, কিছুটা আলু ভাজা হয়ে গেছে। এদিকে দেখো ভাতের জল বসিয়ে দিয়েছি, এটাকে দেখো একটু সেদ্ধ করে নিয়েছি যাতে ভালো হয়। আর এদিকে দেখো মশলা করে নিয়েছি, কাজু বাদাম, তারপরে পোস্ত, চালমগজ আর আদা, এগুলোকে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তো দেখো আলুগুলো সব ভাজা হয়ে গেছে আমার। আমি ওই তেলেই দেখো কয়েকটা শুকনো লঙ্কা, এলাচ, দু টুকরো দারচিনি, কয়েকটা লবঙ্গ আর একটু সামান্য পরিমাণ জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। নিরামিষ আলুর দম তো। দেখো এটাকে একটু হালকা নাড়বো, স্মেলটা আসলে তোমাদের মধ্যে মশলা দিয়ে দেবো। দেখো এর মধ্যে মশলাটা দিয়ে এটাকে কষাবো। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। তো দেখো মশলাটা কষে দেওয়ার পরে আমি এখানে আলুটা দিয়ে দিয়েছি। আর ভেজে রাখা আলুটা একটু জাস্ট মশলাটা তো কষানোই আছে, বেশি করবো না, আলুটাও সেদ্ধ আছে, এক্ষুনি হয়ে যাবে। এবার ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। দেখো কালারটা কি দারুণ এসছে, জাস্ট অসাধারণ লাগছে। দেখো আমি ঘি গরম মশলা দিয়ে দিয়েছি, ফাইনাল কালার এরকম এসছে। তো চলো এবার এটাকে নামিয়ে নিই, নিয়ে আবার পোলাও বসাতে হবে, ফ্রাইড রাইস, সরি পোলাও না, ফ্রাইড রাইস। ও এই সব ফাইনাল লুক, কি ইয়াম্মি হয়েছে নিরামিষ আলুর দম সঙ্গে ফ্রাইড রাইস। সময় থাকলে বেগুনি ভাজবো, চাটনি করা আছে। দেখো আলুটা সেদ্ধ করেছি, করে দেখো এটাকে ঘিয়ে ভেজে নিচ্ছি যাতে তেল অল্প, ঘি বেশি লাগবে না, সেদ্ধ করে নিচ্ছি তো। দেখো সুন্দর করে হালকা ভাজবো, খুব ভাজবো না, ঘিয়েই ভাজছি একেবারে। সমস্ত সবজি ভাজা হয়ে গেছে, এবারে কাজু আর কিশমিশটাকে ভেজে নিচ্ছি, নিয়ে সব কিছু একসঙ্গে সব দেখে এদিকে ভাজা হয়ে গেছে। এবারে ভাতের সাথে মিক্স করে দেবো, এর মধ্যে সব কিছু দিয়ে দেবো, মিক্স করলে ফ্রায়েড রাইস হয়ে যাবে। আমি আর ভাজি না, আমি এইভাবেই করি, এতে খাটনিটা কম হয়। দেখো কালারটা কি দারুণ এসেছে, অসাধারণ দেখতে হয়েছে। তো দেখো রান্না বান্না মোটামুটি হলো, আর সময় হয় নাই যে বেগুনি করবো, ভালো লাগছে না। আর একটু গিয়ে রেস্ট নিই, তারপর দেখছি খাওয়া দাওয়া তো করতে হবে। তো চলো আগে রেস্ট নিয়ে, অনেকক্ষণ রান্না করেছি, অনেকক্ষণ লাগে এখন সকালবেলা উঠে থেকে কাজ, তারপর আবার রান্না বান্না। তো চলো, তো দেখো এখন একটু রেস্ট নিলাম, আর বেগুনি ভাজতে ইচ্ছা করছে না, এবার খাওয়া দাওয়া করে নেবো। রান্না বান্না সব হয়ে গেছে, এখন বাজে চারটে, এখন সবে হলো, এখন খাওয়া দাওয়া করে নিই, নাহলে অনেকটা লেট হয়ে যাবে, খেতে খেতে দিয়ে দিই। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
খাবার দাবার বেড়েছি, সবাইকে দিয়ে দিয়েছি। সবাইকে দেওয়ার পর আমার জন্য আমি নিয়েছি। আমার খেতে তো একদমই ইচ্ছা করছে না, তবুও একটুখানি বলছে সবাই যে খাও, না খেয়ে থাকবে তো সারাদিন খাওনি। তো চলো ভিডিওটা আর বড় করছি না। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে কমেন্ট কেমন নেক্সট।